অবস্থা দেখেন, এই যে রেঞ্জ রোভার গাড়ি না, রেঞ্জ রোভার। এ মুরব্বী কাকা, গাড়ির কি সমস্যা এটা বলো, ফোন রাখো।
গাড়ি চলতে বসে স্টার্ট বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
স্টার্ট বন্ধ হয়ে গেছে, এটা auto lock system.
Auto lock system, এটা এটা মিস্ত্রি,
তো এটার তুমি কোনো কিছু আপনি জানেন না,
এটা মিস্ত্রি ইয়ে করতে হবে, এটা না, এটা সমাধান হবো না মিস্ত্রি ছাড়া।
আপনি কোনো সমাধান জানেন না। কিন্তু এটাকে যখন বন্ধ হয় তার আগে তো আপনাকে সিগন্যাল মারে, আপনি কি করলেন তখন?
সিগন্যাল সিগন্যাল দেয় না, সিগন্যাল সিগন্যাল দিয়ে বন্ধ হয়ে গেছে।
এটা সিগন্যাল মারে, বন্ধ হওয়ার আগে আপনি সিগন্যাল মারে
আরে সিগন্যাল দিয়ে জায়গায় সিগন্যাল দিছে। আমি কথা তো গাড়ি নিয়ে আমি গাড়ি নিয়ে গাড়ি আমি এটা আমি
এই জায়গায়। এ কাকা আপনি থামেন, আপনি থামেন, আপনি গাড়ির সম্পর্কে ধারণা আছে তো। এটা আপনাকে মোটামুটি গাড়িটা প্লেস করার মতো জায়গা দেয় আপনি, আপনি কিছুই জানেন না, খালি গাড়ি চালান।
না না জায়গা দেয় না। আমি তো
কেন জানেন না? হ্যাঁ, আপনি সিগন্যাল দিলে গাড়িটা সাইড করতেন।
সিগন্যাল দিয়ে বসে।
এখন এখন কি করবেন এটা?
আরে সাইড তো আমি সাইডের লেগে ফাইভ চেষ্টা করছি।
এখন কি করবেন আপনি? রাস্তা তো আর বন্ধ করা যাবে না কাকা, এখন কি করবেন?
এটা তো আমি গাড়ি মিস্ত্রি আইতে আছে এটা হচ্ছে থেকে গাড়ি রওনা দিত
কোন জায়গা থেকে আসতেছে? এখান থেকে তেজগাঁ থেকে আসতেছে, কতক্ষণ লাগবে?
বেশি কষি খুলে যেটা আমি চলে আমার লেগে আমি আসলে তো আমিও জানি, আমি আমি এলো যা আছে সবাই সবার সবাই
রাস্তাটা জ্যাম লাগে যেতেছে। রেকার লাগাবো কাকা? এ শোনেন, আমাদের রেকার আছে, রেকারটা যদি জায়গায় উঠবে না,
এটা তো একটু লস হয়ে গেছে।
রেকারটা বাজায়, রেকার,
আমি
হ্যাঁ রেকার বাজানো যাবে গাড়িতে, কোনো সমস্যা নাই তো?
কি
মালিক মালিক আছে?
না মালিক যেমন নাই,
মালিক কই? মালিকের কাছে জিজ্ঞাসা করেন। রাস্তা তো বন্ধ রাখা যাবে না কাকা। এ শোনেন, তাড়াতাড়ি ফোন দেন।
রাস্তা সাইডে তো
যে রেঞ্জ রোভার গাড়িটা আসলে অটো লক সিস্টেম তো, অটো সেন্সর যেটাকে বলে, এখানে এসে একদম লক হয়ে গেছে। তো গুলশানের ভিতরে গাড়িগুলো আসলে জ্যাম হয়ে যাচ্ছে। তো ড্রাইভার সাহেব বুঝে নাই, হয়তো নতুন গাড়ি চালাচ্ছে, এটাকে কিন্তু সিগন্যাল দেয় আগে, অটো লক হওয়ার আগে দুই তিনবার সিগন্যাল দেয়, কিন্তু সে বুঝে নাই। দেখেন, শোনেন, আপনি মালিককে জানাইছেন? আপনি মালিক কি বললো আগে এটা বলেন তো আগে, আপনাকে কি বলছে মালিকে?
মালিক মিস্ত্রি ইয়ে করতে আছে। আর একটা সাধারণ নম্বর দিয়েছে, নম্বর তো না
শোনেন আমার কথা শোনেন, আপনার আপনি আগে ধীরে সুস্থ হন, আপনি ঠান্ডা হন, এই যে এদিকে শোনেন, আপনি মোবাইল রাখেন, আপনার আমি যেটা বলি এটা শোনেন।
বল বলেন
আপনি কি আপনার মালিককে জানাইছেন বিষয়টা? আচ্ছা, মালিকে আপনার কি সমাধানটা দিছে?
জানাইছে জানাইছে আমাদের মালিক মিস্ত্রি ফোন দিছে।
আচ্ছা, মিস্ত্রি আসতেছে না আসবো এটা আগে জানান, আগে আগে বলেন।
হ্যাঁ আমি আমি আবারও কথা বলছি, এরা খুঁজে রওনা দিছে।
কার সাথে কথা বলতেছেন? মানে মিস্ত্রির সাথে কথা বলতেছেন, সে কি রওনা দিছে?
হ্যাঁ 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 খুঁজে রওনা দিছে, রওনা দিছে।
হ্যাঁ, তাহলে এই সম্ভব আপনি অপেক্ষা করবো?
আমি তো অবস্থা হ্যাঁ
হ্যাঁ, আপনার মালিককে বললেন যে এই অবস্থাটাই যে বিশ জন ফেলতে পারে নাই, আর এই গাড়িটার উপরে আরেকটু ট্রেনিং নিতে হবে আপনাকে, আপনাকেও নিতে হবে, মালিককেও নিতে হবে।
আমার ট্রেনিং তো না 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 ট্রেনিংটাও আমার শেষ হলো।
কাকা আপনি আবারও বলেন না, শোনেন আমি বলি, আপনি অনেক চল্লিশ বছর হলে এটা অটো সেন্সর গাড়ি, আপনার আর অন্য গাড়ির মতো না।
উনচল্লিশ বছর গাড়ি চালাই আমি না না আমি সিগন্যাল দিতে আমি এমন আমি
আচ্ছা, আমি আচ্ছা আর একটু ট্রেনিং নেন এই বিষয়টা, যে মেকানিক যে আসবে, আরে আপনি বেশি বুঝেন কাকা, আমি বুঝে, যে
সিগন্যালটা সিগন্যালটা এরকম টাকা দিতে
বলতেছে আপনি সাথে শিক্ষা লাগবেন।
মেকানিকটা আসবে, যে মেকানিকটা এই গাড়িটার সারতে আসবে, তার কাছে আরেকটু আপনি ট্রেনিং নিবেন যে কি করা যায়।
আমি অনেকটা গাড়ি স্টার্ট করতাম পারতাম।
আপনি বেশি বুঝেন দেখে এই সমস্যাটা, আমি যেটা বলি
আমি যদি ব্যাটারি ইয়েটা খুলতে পারতাম, ব্যাটারি ব্যাটারি তার ব্যাটারি তার খুলে পাঁচ মিনিট পরে স্টার্ট স্টার্ট হয়ে যেত।
আচ্ছা আমি কি বলি আমার কথাটা শুনেন, আপনি তো একাই মনে করেন আল্লাহ দিলে সবকিছু বুঝেন।
ওরে আপনার
মেকানিক আসলে আপনি আরেকটু ট্রেনিং নেবেন যে এই গাড়িগুলোর আমাকে আর একটু কিভাবে কি করলে ভালো হয়, আপনি কথা বুঝতে পারছেন? আপনি তো কিছুই জানেন, আপনি তো টস করে মানে লক হয়েছে, এই গাড়ি আমার দিলে আমি চালাই, এইভাবে চালাবো, হেরা দিলে এই চালাইতে পারবো, আপনি বুঝেন না?
মানে কত বছর
এটা তো রেখার বাজার, গাড়িটা ভেঙে যাবে। গাড়ির দাম কত? হ্যাঁ, পাঁচ কোটি টাকা। তা পাঁচ কোটি টাকা গাড়ি, যার টাকা আছে তার তো সমস্যা নাই। আপনার মালিককে দ্রুত বলেন, যদি গাড়ি বেশি সময় বেশিক্ষণ লাগে আমরা লেখা লাগাবো, এটা আমি বলে দিলাম। কারণ রাস্তা মানুষের চলাচলের উপযোগী করতে হবে। অটো লক হয়ে গেছে, মানে অটো সেন্সর। এটা বাংলাদেশের জন্য অটো সেন্সর গাড়ি আসলে ওরকম প্রযোজ্য না।
সাবি আপনার লগে না?
হ্যাঁ,
সাবি আপনার সাথে?
আপনি কি গাড়ির ড্রাইভার?
না না না, দেন দেন দেন,
আছে আছে,
পারলে ঠিক করা।
পারবেন?
সাবি কি বাইরে না ভিতরে?
এর কাছে পারবেন?
না না, এটা কি করে এই এই সেই গাড়ি নাই।
এটা অটো সেন্সর গাড়ি, মানে অটো লক হয়ে গেছে। এটা কি বাংলাদেশের রাস্তার জন্য অটো সেন্সর গাড়ি প্রযোজ্য না? আমি যেটা মনে করি এটা বিদেশের জন্য প্রযোজ্য, বুঝেন না?
গাড়ি বাইরে তার কথা।
হঠাৎ করে লক হয়ে যায় যে গাড়িটা দেখেন, এখন ড্রাইভার বা কোনো মেকানিক, এই লোকাল মেকানিক এটা সারতে পারবে না, বুঝছেন? এটার যে মেকানিক আছে কম্পিউটার নিয়ে আসবে, কেবল দিয়ে তারপর লক সারাবে। তাহলে এটা সমস্যা না? রাস্তার মাঝখানে হঠাৎ করে নষ্ট হয়ে গেলে গাড়িটা সরানো যাবে না।
এটা দিল এখানে সমস্যা
আর এমনি লোকাল মিস্ত্রি হইলে এখান থেকে একটা মিস্ত্রি ডাক দিয়ে আপনি ঠিক করতে পারতেন।
বাই চান্স এটা মাঝখানে দিল সমস্যাটা কি হবে?
মানে বেশি ডিজিটাল ডিজিটাল হইলেও আবার সমস্যা, কথা বোঝেন না? এই যে এটা বেশি।
মানুষের জায়গায় গো, মানুষ সংখ্যা বেশি, গাড়ি ঘোড়া
যা হোক, এটা কোন দিয়ে রাখছি যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। এ আপনি তাড়াতাড়ি ফোন দেন, মেকানিককে ফোন দেন কাকা।
কেন রেগাল লাগাইলে
টাকা তো কোনো নাম্বারই খুঁজে পায় না, কারা ফোন দিল?
না, রেকার লাগলে গাড়ি ভাঙা যাবে, নষ্ট হয়ে যাবে। যেহেতু আর অন্য গাড়ি হলে টান দিলে টান দিলে এটা যাবে না, তো ভাঙা ভেঙে যাবে।
নষ্ট হয়ে যাবো। হ্যাঁ, ভাঙ্গে ভেঙে যাবে এটা।
প্লাস্টিক না এটা। এ কাকা আপনি ফোন দেন, মেকানিকটা দ্রুত ফোন দেন। থাক এটা থাক, আপাতত থাক, থাক।
ওইদিকে যাবো।